বন্ধুরা রান্না করতে চলে আসলাম। মা দেখি উনুনটা ধরিয়েছে, কাঠে রান্না করছে। আর জ্বলন্ত উনুন, বলো জ্বলন্ত উনুন দেখলে কান্না লোভ হয়, আমারও লোভ হলো। আর দেখো কত মোটা মোটা সব কাঠ, কাঠগুলো সব নষ্ট হচ্ছে, সামনে বৃষ্টি আসছে, ভাবলাম কাঠেই করে ফেলি। আর আজকে তোমাদের দাদাভাই বাজার করেছে, মানে এই পাঁচ বছর পর তোমাদের দাদাভাই বাজারে গিয়েছে।
হুম,
দাদাভাই গিয়েছিল, দাদাভাই নিজের দেশের বাড়িতে একটা দরকারে গিয়েছিল, কাজটা সমস্যা হলো, সমাধানও হলো না, আরও ফালতু ফালতু টোটো ভাড়া চলে গেল। দিয়ে তোমাদের বাড়ি থেকেও বেরিয়েছি আমি, দেখি তোমাদের দাদাভাই দেখি সে বাংলা ডাটা আর উচ্ছে, শশা আর পটল কিনে নিয়ে এসছে। আমি ও সজনে ডাঁটা, সজনে ডাঁটা, তোমার দাদাভাইয়ের আবার সজনে ডাঁটা খাওয়া নিষেধ, তা সজনে ডাঁটা কিনে নিয়ে এসছে।
সজনে ডাঁটাটা বাদ যাবে কেন?
যাক, আর আমি আমি বাজারে গেলাম একটু মাছ আনতে।
তুমি বাজারে গেলে কি নিয়ে আসলে?
কি মাছ এনেছি দেখো। আমি হচ্ছে তোমাদের দাদাভাই অনেকদিন ধরে তেলাপিয়া মাছ খেতে চায়, আমি আবার তেলাপিয়া মাছ পছন্দ করি না, তাই একদম জ্যান্ত লাফাচ্ছে, আমি কাটতে পারি না, কাট কেটে নিয়ে এসে। এই দেখো, এই একটা, দুটো, তিনটে, এই তিনটে তেলাপিয়া মাছ পঞ্চাশ টাকা। এই দেখো, আমার বড় ভাই আবার তেলাপিয়া মাছ খেতে খুব পছন্দ করে, এই যে তিনটে এনেছি। আর এইটা আমার একটু আবার স্বভাব, মাছ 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 বাজারে ছোটো থেকে বাজার করছি তো, আমি এখানকার মেয়ে, সব কাকারাই আমাকে চেনে, আমাকে একটা ফ্রিতে মাছ দেয়, আর তা নাহলে আমি চেয়ে নিয়ে আসি যে ফ্রিটা কই, এই একটা ফ্রি। এটা কে খাবে বলো তো? আমাদের বাড়িতে একটা বিড়াল আছে, ওই দেখো মাটি খাচ্ছে, ওই দেখো, ওই দেখো মাটি খাচ্ছে, বিড়ালের জন্য এটা চেয়ে নিয়ে এসছে, এই যে এদিকে। আর আমি যেহেতু এই তেলাপিয়া মাছ খাই না, এ হচ্ছে পঞ্চাশ টাকার মাছ তোমাদেরকে বললাম। আর এই দেখো ছখানা বাটা মাছ, এই দেখো ছখানা বাটা মাছ, আমি আবার বাটা মাছ পছন্দ করি। ছটা বাটা মাছ পঞ্চাশ টাকা, এই হচ্ছে একশো টাকা। দু রকমের মাছ, মানে মাছ নামে দু রকমের মাছ, কিন্তু পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা। আগে যদি জানতাম তাহলে মাছ আমি কিনতামই না। এদিকে আবার ভাই মাছ এনেছে, ভাই আবার মাছ দিয়েছে, এই দেখো। তাই একদিনে তো আর সব খাওয়া চলে না, তা কালকে ডায়ালিসিসে ধরো বাড়িতে থাকবো না, এটা আমি ওই জন্য ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। ও মা এদিকে শোনো, এই যে মা আবার ওই ভাই নিয়ে আসলো মাছ, দিয়ে বলে দিদি এনে মাছ। আমি বলছি তাহলে আগে বললি না, তাহলে একশো টাকাটা খরচা হতো না। এরকম আমার ভাতও হয়ে গেছে। আর কি রান্না করবো জানো? উচ্ছে আর আলু কেটে নিয়েছি, ভাজা করব। আর হচ্ছে পটল আলু আর সজনাটা দিয়ে একটা তরকারি করবো। আর এই এই মাছ আলাদা আলাদা করবো, আমি তেলাপিয়া মাছের গন্ধ সহ্য করতে পারি না। তোমার দাদা ভাই আবার ভালো আছে। ও মা এই মাছটা ফ্রিজে রাখো না।
এই হচ্ছে গিয়ে আজকে রান্না বান্না করবো।
বিড়াল কি নেমন্ত আছে নাকি? না না, বিড়ালে ঘরে।
বিড়ালদের ঘরে আজকে মাছ আছে তো, ওই জন্য বিড়ালদের আগে নিমন্ত্রণ নেই।
হুম।
আর আজকে দ্বাদশী, বাজারে একটু মাছও কম। আর এ কি বলার নাম, পরিক্রমা না, আজ ভালো পরিক্রমা। এ বাবা যা, এটাই তো আনলাম না। ওমা।